আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এই সৃজনশীলটা আলোচনা করব। এখানে বলছে একটি খুঁটি একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে গিয়ে স্পর্শ করে। খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল এবং হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, এবং হচ্ছে প্রদত্ত কোণ হচ্ছে কোণকে এই যে কোণ সি ধরছে এটা সি ধরতে বলছে, ধরে এটা সমাধান করতে বলছে। আমরা সমাধান করি, সলভ। ক নম্বর কি বলছে যে হচ্ছে একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল। সাপোজ আচ্ছা আপনার এই যে এই এটা একটা গাছ আছে বা খুঁটি আছে, এই খুঁটিটা ভাঙবে, এই যে এইখানে ভাঙবে, তাহলে এইখানে ভাঙলে তাহলে এই খুঁটিটা ভাঙিয়ে তো আর ওইদিকে যাচ্ছে না, সে ভাঙিয়ে কি করবে, এখানেই কি করছে, এখানে মাটি স্পর্শ করছে। কোথায়, দশ মিটার দূরে গিয়ে, মানে এই গোড়া থেকেই, খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে, এখান থেকে দশ মিটার দূরে গিয়ে মাটি স্পর্শ করছে, এখানে মাটি স্পর্শ করছে। হুম, এখন বলছে যে ভূমির সাথে দশ মিটার, খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে গিয়ে মাটি স্পর্শ করলো। তারপরে বলছে তার ভাঙা অংশ, এই যে ভাঙা অংশটা, এই যে ভাঙা অংশটা, এই ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে কোণ কি এখানে হবে? না, এখানে বলছে দণ্ডায়মান অংশের সাথে, মানে যেটা এখনো দাঁড়িয়ে আছে যে অর্ধেক খুঁটিটা, তার সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এইটা হবে তিরিশ ডিগ্রি। এখন আমি বুঝাইছি কি, ত্রিকোণমিতিতে আমি বুঝাইছি যে যেটা কোণ যেখানে থাকে তার সাথের বাহুটাকে বলা হয় ভূমি। তাহলে ভূমি কিন্তু এখন এটা আমাদের পরীক্ষায় সবসময় কি করে আমরা শিখে আসি সবসময় স্যারের কাছে যে এটা হচ্ছে কোণ, এটা হচ্ছে ভূমি, কিন্তু পরীক্ষায় আসে হচ্ছে এটা কোণ, কিন্তু আমরা মনে করি এটা ভূমি। তাহলে কোণ যেহেতু এটা আছে, এটা তো অলওয়েজ অতিভুজ, এটা অতিভুজ, এখন এটা হচ্ছে অতিভুজ। হুম, এই সমকোণী ত্রিভুজের সূত্র যদি অনুপাতে ধরি, হ্যাঁ, তাহলে এটা অতিভুজ, তাহলে এটা কি হবে, এটা এটা কোণের অনুসারে এটা ভূমি, এটা হচ্ছে ভূমি, আর এই কোণ অনুসারে এটা ভূমি, আর এই কোণ অনুসারে এটা লম্ব, এই কোণ অনুসারে এটা হচ্ছে লম্ব। হ্যাঁ, কারণ কোণের সাথে যে বাহুটা থাকবে সেটাই হচ্ছে ভূমি। তাহলে এখানে ভূমি কত, ভূমি হচ্ছে এই যে এই বাহুটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে এখন হচ্ছে লম্ব, যদিও দেখতে লাগতেছে হচ্ছে মাটির সাথে, কিন্তু এটাই হচ্ছে লম্ব। এখন এই যে লম্ব, এখন আমরা কি জানি, আমাদের কি বের করতে বলছে, খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল, মানে এই যে এখান থেকে এখানে কত উচ্চতায় ভেঙেছিল, তার মানে এই যে এখান থেকে এখানে দূরত্ব নির্ণয় করতে বলছে, উচ্চতাটা নির্ণয় করতে বলছে। এখন তার মানে আমাদের এই উচ্চতার এইখানে যে ভূমি, তার মানে এই এইটা লাগবে, এক্স এর মান লাগবে। এখন এক্স এর মান বলতে আমাদের ভূমি লাগতেছে, কি লাগতেছে, ভূমি লাগতেছে, আর কি লাগতেছে আমাদের লম্বর মান আছে, তার মানে দুইটা জিনিস আছে। ভূমি আর লম্ব কোথায় পাওয়া যায়, ভূমি আর লম্ব আমরা কোথায় পাই, তাহলে ভূমি লম্ব কোথায় পাই, আমরা শর্ট টেকনিকে শিখছিলাম হচ্ছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত কোথায়, টেরাতে হচ্ছে টেন, লম্বাতে হচ্ছে লম্ব, ভূতে হচ্ছে ভূমি। তাহলে টেরা লম্বা ভূত ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। তাহলে আমরা কি জানি ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। তাহলে এখানে আমরা অ্যাপ্লাই করি সেটা, এখানে আমরা অ্যাপ্লাই করি we know tan theta সমান ট্যান থার্টি, আমরা জানি হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভাগ হচ্ছে ভূমি। ট্যান থিটা কি? লম্ব ভাগ ভূমি। ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। আচ্ছা, ট্যান থিটা সমান যদি লম্ব ভাগ ভূমি হয়, থিটার মান কত বলছে? ট্যান থিটার মান কত হচ্ছে তিরিশ ডিগ্রি সমান লম্ব কত? লম্ব হচ্ছে এই যে দশ, ভূমি হচ্ছে এক্স, ট্যান তিরিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট থ্রি, আর দশ ভাগ এক্স, বা এক্স সমান হচ্ছে টেন রুট থ্রি। তাহলে এটার মান কত বের হইলো? Ten root three. তাহলে আমাদের কি বের করছে? খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল? খুঁটিটি দশ রুট থ্রি উচ্চতায়, এত মিটার উচ্চতায় ভেঙেছিল। হুম, এখন বলছে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে আমাদের এখান থেকে এখানে দৈর্ঘ্য নির্ণয় হয়েছে। সম্পূর্ণ খুঁটি কোথায়? আর অর্ধেক খুঁটি কোথায় আছে? এই যে আর অর্ধেক খুঁটি কিন্তু এখানে ভাঙা অবস্থায় আছে আর অর্ধেক খুঁটি। তাহলে এই আর অর্ধেক খুঁটি বলতে এই অতিভুজটার মান যদি নির্ণয় করি, আমাদের লম্ব আছে, ভূমি আছে, এখন যদি অতিভুজের মান নির্ণয় করতে পারি তাহলে আমাদের তো এটা আর এটা যোগ করলে তাহলে সম্পূর্ণ খুঁটিটা হলো, কারণ এই সম্পূর্ণ খুঁটিটাই ভাঙিয়ে যেখানে আসছে। তাহলে সম্পূর্ণ খুঁটির মান নির্ণয় করলে এটার মান নির্ণয় করতে হবে, এই দুইটা যোগ করলে আমাদের সম্পূর্ণ খুঁটির মান বের হয়ে আসবে। তাহলে হচ্ছে আমরা হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুসারে কি জানি? পিথাগোরাসের সূত্রানুসারে, সূত্রানুসারে কি জানি? পিথাগোরাসের সূত্র অনুসারে জানি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজের মান কত? অতিভুজের মান আমাদের দেওয়া নাই, অতিভুজের মান রাখলাম। অতিভুজ স্কয়ারটা ওপাশে যা হচ্ছে রুট, লম্ব স্কয়ারের মান কত? লম্বর মান হচ্ছে দশের উপরে স্কয়ার মানে হচ্ছে একশো প্লাস দশ, টেন রুট থ্রির উপরে স্কয়ার দিলে দশ দশ একশো, তিন একশো তিনশো হয়। তাহলে একটু দেখাই, টেন রুট থ্রি তার উপর হোল স্কয়ার, তার মানে হচ্ছে এখানে কয়টা টেন রুট থ্রি? দুইটা। টেন রুট থ্রি গুণন হচ্ছে টেন রুট থ্রি। তাহলে এটা এটা গুণ করি, কারণ এটা আলাদা সংখ্যা, তাহলে এটা দশ দশে একশো, তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি, রুট থ্রি গুণন হচ্ছে root three, root three square, square root কাটা গেলে থ্রি থাকে, তাহলে তিন গুণন একশো, তাহলে তিনশো, তাহলে এখানে হয় তিনশো।
তিনশো, তাহলে তিনশো আর একশো চারশো, চারশো চারশো যদি রুট করি হচ্ছে হচ্ছে বিশ গুণন হচ্ছে বিশ, কত হয়? বিশের সাথে হচ্ছে শূন্য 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 দুই শূন্য শূন্য দুই দুই গুণ চার, তার মানে হচ্ছে ইয়ার হচ্ছে বিশ হয়, তার মানে অতিভুজ কত? বিশ। হুম, তা এখন যদি আমরা দুইটা যোগ করি তাহলে এখানে আমাদের এটা বাদ দেই, তাহলে আমাদের অঙ্কটা এত দূর পর্যন্ত। এখন লিখবো সুতরাং সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বিশ প্লাস হচ্ছে এই যে বিশ বলতে এই যে অতিভুজের যেটা ভাঙছে এটা বিশ প্লাস হচ্ছে যেটা দাঁড়িয়ে আছে দশ রুট থ্রি, তাহলে বিশ প্লাস দশ রুট থ্রি, এটা যোগ করলে হচ্ছে আমাদের দশমিকের মান আসবে, দশমিক মান আসবে। এটা যোগ করলে আমাদের যেটা হবে সেটাই হচ্ছে সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আবারও প্রশ্ন করবেন। এখন বলছে প্রদত্ত তথ্য থেকে, প্রদত্ত তথ্য থেকে কি বের করতে বলছে, sin twice c is equal to হলো tan two c, না tan c two tan c by হচ্ছে one plus tan square c। খ নম্বর, খ নম্বর বলছে সি is equal to তিরিশ ডিগ্রি। কোথায় বলছে? এই যে প্রদত্ত বিবেচনা করে প্রদত্ত কোণ, তাহলে তিরিশ ডিগ্রি। তাহলে প্রথমে হচ্ছে মানে লেফট সাইড প্রমাণ করতে যেতে বলছে, লেফট সাইড হচ্ছে সাইন, সাইন হচ্ছে টু সি, তাহলে হচ্ছে sine two into thirty degree, তাহলে সাইন তিরিশ দুগুণ সিক্সটি ডিগ্রি, সাইন সিক্সটি মান কত? টু ভাগ রুট থ্রি ভাগ টু, রুট থ্রি ভাগ টু, সাইন সিক্সটি মান রুট থ্রি ভাগ টু। এখন আমাদের রাইট সাইডের মান বের করি যদি, রাইট সাইড সমান two tan c by one plus tan square c বা two tan thirty degree by হচ্ছে one plus tan thirty degree তার উপরে হচ্ছে স্কয়ার। স্কয়ার কিন্তু এই যে এইভাবে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এই কি জানি কয় এটা, এটা হচ্ছে আমাদের ডিগ্রি বা কোণের উপরে আমাদের স্কয়ার হয় না। আমাদের টু টেন হচ্ছে thirty degree, tan thirty degree মান কত? One by root three by one plus tan tan thirty degree মান কত? One two by tan thirty degree মান one by root three, one by root three তার উপর স্কয়ার। এখন হলো, এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের এখানে কত হয়? টু বাই রুট থ্রি হয়, টু বাই রুট থ্রি, আর নিচে কত হয়? One plus one by three হয়। তাহলে এই যে স্কয়ার রুট কাটা গেলে ওয়ান বাই থ্রি, আর এখানে ওয়ান এর উপর স্কয়ার দিলে ওয়ান, তাহলে কত হয়? উপর হয় টু বাই রুট থ্রি, নিচে হয় হচ্ছে যদি লসাগু করি হয় three, three okay three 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 plus হচ্ছে ওয়ান, হুম তাহলে টু বাই রুট থ্রি গুণন এই এই ভাগটাকে আমরা যদি গুণ করি তাহলে গেলে উল্টে যায়, উপরে উঠে যায়, তাহলে এটা কি হয়, লবটা হয় হর, হরটা হয় লব। তাহলে হচ্ছে উপরে থ্রি লিখলাম, নিচে হচ্ছে থ্রি আর একে ফোর, তাহলে টু দ্বারা টু কে কাটলে হয় টু, তাহলে কত হয় উপরে হচ্ছে three by root three two root three. তাইলে একটা থ্রি কে ভাঙাইলে কয়টা রুট থ্রি হয়, দুইটা রুট থ্রি, কারণ রুট থ্রি গুণন হচ্ছে রুট থ্রি সমান রুট থ্রি স্কোয়ার, তাহলে হচ্ছে থ্রি হয়, স্কোয়ার রুট কাটাইলে থ্রি, তাহলে একটা থ্রি কে ভাঙাইলে হয় দুইটা রুট থ্রি, তাহলে একটা থ্রি কে ভাঙাই তাহলে উপরে কত হয় রুট থ্রি গুণন হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে টু রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটলে কত হয় রুট থ্রি ভাগ টু, এটাই হচ্ছে রাইট সাইড, সুতরাং হচ্ছে প্রুফড, লেফট সাইড সমান হচ্ছে right side, P R O V D proved. আশা করি বুঝতে পারছেন, না বুঝলে প্রশ্ন করতে পারেন। আর এই অঙ্কগুলো আসলে দেখলে যদিও মনে হয় যে পারবো একদম, কিন্তু আসলে একটু প্র্যাকটিস না করলে এগুলো কখনো মানে সম্ভব হয় না। আর মূল কথা হচ্ছে আপনার এই কোণের মানগুলো মনে রাখতে হবে, tan thirty degree, sine thirty degree, forty five degree, sixty degree, এই মানগুলো মুখস্থ রাখতে হবে, না হলে এই অঙ্কগুলো সম্ভব না। আর আমাদের ক্লাস ভালো লাগলে মুঠে বিদ্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।